আজকে আমার এক ডজন ড্রেস রেডি করার টার্গেট ছিল। আলহামদুলিল্লাহ এখানে তেরোটি ড্রেস আছে, তেরোটি ড্রেস আমি রেডি করতে পেরেছি। মাল্টি কালার ড্রেসের আমি অর্ডার নিচ্ছি, কাস্টমাইজ করে যে কোনো কালার ম্যাচিং আপনি আমাকে আগাম ঈদের জন্য অর্ডার দিতে পারেন। প্রাইড কটন বা ভয়েল কটনের উপর আমি অর্ডার নিচ্ছি। আজকে দুইটা শাড়ি ডিসকাউন্ট প্রাইজে আপনাদেরকে দেখাবো। দেশের যে কোনো জায়গা থেকে পাবেন হোম ডেলিভারি। একদম প্রাইড কটনের ওপরে হালকার মধ্যে গর্জিয়াস শাড়ি দুইটি। ডালিয়া ড্রেসেরও অর্ডার নেওয়া হচ্ছে, যে কোনো কালার ম্যাচিং দিয়ে আপনি আমাকে অর্ডার দিতে পারেন। এখানে কয়েকটি ডালিয়া ড্রেসের ফ্রেম করে নিয়েছি, সুন্নতি ড্রেসের জন্য ওই ফ্রেমগুলো করা হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আমার প্রিয় বোনেরা, মামনিরা, দেশ কিংবা দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। টানা তিন দিন আমার ভীষণ মাথা ব্যথা ছিল, কোনো কাজ করতে ভাল লাগছিল না। তবে আজকে কাজের চাপটা এত হয়েছে, সারাদিন আমি নাওয়া খাওয়া বন্ধ করে শুধু কাজই করেছি। এখন তো আলহামদুলিল্লাহ আবহাওয়াটা অনেক ভালো, বাইরে বৃষ্টি হচ্ছে। দুই দিন থেকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি, আবহাওয়াটা খুবই সুন্দর ঠান্ডা। মাল্টি কালার ড্রেস একই রকম কাটতে গেলে অনেক টুকরা বের হয়ে যায়। পাঁচটা শাড়ি কাট কেটে আমাকে চারটা ড্রেস রেডি করতে হয়। তো ড্রেস কাটার আগে আমি একটু মিলিয়ে দেখছিলাম যে যেই টুকরাগুলো আমার কাছে আছে সেগুলো মিলে কিনা। এখানে দেখি যে জলপাই কালারটা লাইট ডিপ হয়ে যাচ্ছে, তবে মিষ্টি কালারটা খুব সুন্দর মিলেছে। ক্রিম কালারটাও দুই রকম আছে, এটা অফ হোয়াইট ক্রিম মানে অফ হোয়াইট কালার, আর ক্রিম কালার কাপড় তো আমি পাইনি, যে টুকরাটা আছে ওটা দিয়ে আমি এক্সট্রাভাবে ওড়না বানাবো। আর কুসুম হলুদ কাপড় এখন পেয়েছি। কুসুম হলুদের উপরে লখনৌ ড্রেসটা বেশি অর্ডার আসছে, আর কয়েকটা অর্ডার নিব লখনৌ ড্রেসের। আপনারা চাইলে আমাকে অর্ডার দিতে পারেন। এবার মনে হয় আমার লখনৌ ড্রেস ফার্স্ট হবে ঈদ উপলক্ষে। লখনৌ ড্রেসের জন্য এই যে ম্যাজেন্টা কালার শাড়ি এনেছি, এখানে আছে সুন্দর ডিপ মিষ্টি শাড়ি। আমি একটা করে দেখাচ্ছি, আমি অনেকগুলো করে নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি কুসুম হলুদ কালার। কুসুম হলুদের ওপরে অনেক অর্ডার আছে, তবে বেগুনির ওপর সাদা দিয়ে অর্ডার আছে। বেগুনি কালারটা পেলাম না। জলপাই কালার আর ম্যাজেন্টা কালার ম্যাচিং দিয়ে ডালিয়া ড্রেসের অর্ডার আছে। তবে এবার জলপাইয়ের কালারটা অনেক সুন্দর, ম্যাজেন্টাও মাশাআল্লাহ খুবই সুন্দর কালার পেয়েছি। কালার যদি আমার মনের মতো না হয়, বিশ্বাস করেন আপুরা, ড্রেসের দেরি হলেও কিন্তু আমি বানাই না। আমার কাছে সুতা ম্যাচিং ড্রেসের কালারটা একদম সুন্দর হতে হবে। অনেক রকম কালার পাওয়া যায়, সব কালার কিন্তু আমি কিনিও না। দেখেন তো আমি সবসময় সে একই রকম কালার বেশি বানাই। এটা হলো সুন্নতি ড্রেস হবে, একজন আপু তার মায়ের জন্য আমাকে অর্ডার করেছেন। আমি সুন্নতি ড্রেসের কিন্তু অর্ডারই করি, পুরো বহরের শাড়িটাই রেখে দিই, টেলর আপনাকে সুন্নতি ড্রেস বানিয়ে দেবে। এই যে দেখেন কাপড়ের সাইডটা, মোটা অংশ দেখলেই বুঝবেন যে আমি একটুকু কাপড় কেটে ফেলিনি, কাপড়ের বহরটা পুরোটাই রেখেছি।
এইভাবে কিন্তু গোল জামা বানাতে পারবে। আর যেরকমভাবে আমি কাজ দিই সেভাবে কাজ দিব। তবে সুন্নতি ড্রেসের জন্য কাপড়টাও যেমন বেশি লাগে, আবার কাজের পরিমাণটাও বেশি দিতে হয়, এই জন্য রেটটাও একটু বেশি আসে। আজকাল আমাদের মা খালারা এমনকি আপুরাও অনেকেই সুন্নতি ড্রেস পরেন। আমার কাছ থেকে আপনারা সুন্নতি ড্রেসও এইভাবে ফ্রি সাইজ করে নিতে পারবেন। আমি কাজ করে দিব, পরে টেলার থেকে আপনারা সুন্নতি ড্রেস বানিয়ে ফেলবেন। বটল গ্রিনের ওপরে ডালিয়া ড্রেস হবে, এটা আমরা অনেক সময় ধানি সবুজে বলি। ধানি সবুজ বললে বেশি ভালো হয়, কারণ আমার ভাষাতে বোঝাতে পারি ভালো। বটল গ্রিন অনেকে বলেন আর আমরা বলি ধানি সবুজ। এটার উপরে ডালিয়া ড্রেস হবে, দেখি কতটা ফুটিয়ে তুলতে পারি। লাল বর্ডার দিয়েছি, ইনশাল্লাহ অনেক সুন্দর হবে। আর পেস্টের সাথে কুসুম হলুদ দিয়ে একজন আপু আমাকে ডালিয়া ড্রেসের অর্ডার দিয়েছিলেন। এটা কিন্তু ওড়না, ওড়নাতে আমি আপনাকে কুশি কাটা করে দিব। এখনও সেই কাজটা শেষ হয়নি, আগে সুতার কাজটা করতে দিব। এখন মাল্টি কালার ড্রেস আমি কাটতে বসে গিয়েছি। সকাল সকাল কাপড় কাটলে কি হয়, আমার ছেলেরা আমাকে হেল্প করতে পারে। এখন তো দুই ছেলেরই স্কুল, তারপরে ভার্সিটি খুলে গেছে। একজন বের হয় সকাল দশটায় আর একজন যায় সাড়ে এগারোটায়। তো যখন ওরা বাসায় থাকে তখন কাপড়টা কাটলে আমার জন্য সুবিধা হয়, আমি টাক দিই আর ওরা আমাকে একটু হেল্প করে দেয়। রান্না বান্না, সংসারের কাজকর্ম সব আমি সকাল আটটার মধ্যে সেরে ফেলি। আজকে আমার প্রিন্ট ছিল না, সেজন্য তাড়াতাড়ি হয়ে গেছে। আমি একদিন প্রিন্ট আর একদিন সংসারের কাজ এইভাবে ভাগ করে নিয়েছি, না হলে আমার প্রতি অনেক চাপ হয়ে যাচ্ছে। আজকে যেমন সকাল আটটার মধ্যে আমার দুপুরে রান্না থেকে শুরু করে সংসারে যাবতীয় কাজ হয়ে গেছে। সারাদিন আমি প্রচুর ব্যবসায়িক কাজ করেছি। কয়েকদিন মাথা ব্যথা ছিল, তেমন কাজ করতে পারিনি, আর প্রচুর গরমও ছিল। তো মাল্টি কালার ড্রেস আমি কাটছি, আপনারা দেখে বুঝে গিয়েছেন। আর মাল্টি কালার ড্রেসের কিন্তু আমি অর্ডারও নিচ্ছি। অনেকগুলো কাপড় আমি কেটে নিয়েছি। দেখলাম যে এখানে আমার এক ডজন টার্গেট ছিল, এখানে তেরোটা ড্রেস হয়েছে। তো রাতে আমি এই ড্রেসগুলো ছাপাবো, যেগুলো কেটে বেঁধে রেখেছি, তার সাথে ডালিয়া যে ড্রেসগুলো আমি জোড়া দিয়ে রেখেছি, আর মাল্টি কালার ড্রেসগুলো কেটে রাখলাম, এগুলো কালকে আমি জোড়া দিব। আমাকে যে বোন মেশিনের কাজে হেল্প করে দেয়, ও এখন নাই, ও গ্রামের বাড়ি গিয়েছে, সেজন্য মেশিনের প্রত্যেকটা কাজ আমাকে করতে হচ্ছে। কুশি কাটার যেই ড্রেস আপনাদেরকে দেখিয়েছিলাম এর আগে, হলুদের সাথে পেস্ট কালার ম্যাচিং দিয়ে, সেই ড্রেস দুটা কেটে নিলাম। আর এগুলো হবে শার্টিং স্টিক, শার্টিং ভরাট বলছি কিন্তু ওগুলো হবে গিট ভরাট, আমি ভুলে গিয়েছিলাম, যেটা শাইনি সুতো দিয়ে বেশি করা হচ্ছে আমার, সেগুলোর জন্য কাপড় কাটলাম। এগুলো আমি রাত্রে ছাপাবো। আর এই যে এখানে চারটা মাল্টি কালার ড্রেস কেটে নিলাম। আমরা সবাই কাউকে না কাউকে অনুকরণ করি, অনুকরণ করেই কিন্তু আমরা সামনে আগানোর চেষ্টা করি। তার মধ্যেও নিজস্ব প্রতিভার গুরুত্বটা বেশি দিতে হবে। আমরা একজন আরেকজনকে কপি করব, তার মধ্যেও খেয়াল রাখবো যাতে আমার জন্য তার কোনো ক্ষতি না হয়ে যায়।
আমাদের নিজস্ব প্রতিভাকে কাজে লাগিয়ে আমরা সামনে আগাবো। হুবহু কপি করে কিন্তু বেশি দূর আগাতে পারবো না আপু। ওই যে ডালিয়া ড্রেসগুলো দেখছেন, ওইগুলো আজকে রাত্রে ছাপাবো, তার সাথে এই ড্রেসগুলো। আর এখন আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দুইটি শাড়ি দেখাবো, একদম প্রাইট কটনের ওপর। এটা হচ্ছে লাইট ম্যাজেন্টা কালার, সুতি সুতো দিয়ে করা হয়েছে, পাঁচ কালার সুতি সুতা। ডিসকাউন্ট প্রাইসে আপনি এই শাড়িটি আমার কাছ থেকে নিতে পারবেন। পুরোটাই প্রাইডের শাড়ি, একদম বারো হাতি আছে, বর্ডার লাইন করা, তার সাথে মোটা করে পাড় দেওয়া আছে। ওপরের পাড়টা হবে আড়াই গজ, একদম কুচি থেকে আসবে, মানে কোমর থেকে উঠে আসবে এই আড়াই গজ ওপরের পাড়টা। আর নিচের পাড়টা পুরোটাই থাকবে, তার সাথে ভিতরে হালকা ছোট ছোট করে ফুল করা। ওটা ফুল নয়, ছড়ানো ছিটানো একটা ডিজাইন, হালকার মধ্যে কিন্তু অনেক স্ট্যান্ডার্ড এই শাড়িটা। পাক্কা বারো হাত আছে। ডিসকাউন্ট প্রাইজে আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। এই শাড়ি ডিসকাউন্ট দেওয়ার কারণ হচ্ছে আমার কাছে একজন আপু কয়েকটি শাড়ির অর্ডার দিয়েছিলেন, তো কিছু শাড়ি উনি নিয়েছেন আর এই দুটা শাড়ি আমার কাছে থেকে গেছে। এটার কোনো সমস্যা নেই শাড়ি দুটার, শুধু অল্প বলে কাস্টমারদের চোখে লাগে না, এই জন্য আমি ডিসকাউন্ট প্রাইজে দুটো শাড়ি আমি sell করে দিতে চাই। একদম সুন্দর ম্যাজেন্টা কালারের ওপর ম্যাজেন্টা সুতো দিয়ে প্রচুর ডলারের কাজ করা এই শাড়িটি ম্যাজেন্টা কালারের ওপর ম্যাজেন্টা সুতো দিয়ে করার জন্য ভীষণ গর্জিয়াস, প্রচুর ডলার আছে। উপরে আড়াই গজে আপনার ভারী কাজ থাকবে, মানে আঁচলে আড়াই গজে ভারী কাজ থাকবে, আর নিচে চিকন করে এই যে ডলার লাগানো পাড়টা থাকবে, ভিতরে ছড়ানো ছিটানো ফুল থাকবে। তবে এই শাড়িটি আপনার চওড়া এটা একটু কম হবে। যেই আপুরা বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ঝুলের জামা পরেন, যারা একটু শর্ট, তাদের জন্য এই শাড়িটি। এই শাড়ির চওড়া আছে চুয়াল্লিশ ইঞ্চি, যারা লম্বা মানুষ তাদের জন্য খাটো হবে। চুয়াল্লিশ ঝুলের জামা, বিয়াল্লিশ ঝুলের জামা যারা পরেন তাদের জন্য এই শাড়িটি একদম সঠিক হবে। এই জন্য আমি ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি, তাছাড়া কোনো সমস্যা নেই। সামনাসামনি দিয়ে কিন্তু অনেক গর্জিয়াস, সেম কালার হওয়ার জন্য কিন্তু বেশি সুন্দর এটা। আর ডলারগুলো কেমন শাইনি ভাব আছে তা তো দেখে বুঝতেই পাচ্ছেন আপনারা। আমি আমার নতুন চ্যানেল থেকে আরেকবার দেখাবো এই দুটো শাড়ি ডিসকাউন্ট প্রাইজে। যারা নিতে ইচ্ছুক ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করবেন। কালকে থেকে মেসেঞ্জারে আমি ঢুকতে পারছি না, শুধু লোডিং দেখাচ্ছে। তা আমার ছেলেরা বলছে যে আম্মু সার্ভার ডাউন আছে, নেটওয়ার্কের প্রচুর সমস্যা, আবহাওয়া খারাপ, এই জন্য হতে পারে। তাই আমি মেসেঞ্জারে আর ঢুকতে পারছি না, আপনাদের মেসেজের রিপ্লাইও করতে পারছি না। নেটের স্পিড বাড়লে আমি ইনশাল্লাহ আপনাদের সবারই মেসেজের উত্তর দিব। আর এই শাড়িগুলোর প্রাইস জানার জন্য আপনারা মেসেঞ্জারে আমাকে নক করবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন, যেখানে থেকে আপনি অর্ডার করেন না কেন। এই শাড়ির চওড়া কিন্তু চুয়াল্লিশ ইঞ্চি আছে। আমি আবারও বলছি যে আপুরা একটু শর্ট, যারা বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ঝুলের কাপড় পরেন, মানে জামা পরেন, তাদের জন্য একদম সঠিক হবে। আমি আরও কিছু ডিসকাউন্ট প্রাইজের ড্রেস দেখাবো।
কিন্তু এই ভিডিওতে আর দেখাচ্ছি না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আজকে কিন্তু সারাদিন প্রচুর কাজ করেছি, ভীষণ টায়ার্ড আমি। তো মুনতার আব্বু মাত্রই বাসায় ফিরলেন আর মেয়ের জন্য বান এনেছে, সেই বানটাই বসে বসে খাচ্ছি। তবে ভিডিও শ্যুট করে রেখেছি আপুরা, সামনের ভিডিওতে হয়তো বা ডিসকাউন্ট প্রাইজে এখানে কিছু ড্রেস নিয়ে বসেছি, সেগুলো দেখাবো। আজকে এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন একটা ভিডিও কন্টেন্ট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।